আর হ্যাঁ, এই এমন কায়দায় ঢেকি ভানা দেখাইতে পারো যদি তুমি না, আমার কার কই এই শ্রোতাকে মৌখালি জামাই কই, ওই মৌখালি জামাই শামসুর আর বাবুল, এরাই পুরস্কার দেবে, লয়ে যাবো আমি। এ আমার খেলা কি তোরা দেখছো লাগেছে আজকে মাফ করলে হয় না? ওরে বাবা, 30 রোজা খেয়ে দুবার হাগিছি, হ্যাঁ সেই হলে একটু ব্যবস্থা করে নে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আগামীকাল সকাল 9:30 থেকে দিনব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। উক্ত খেলায় আপনারা সকলেই অংশগ্রহণ করতে পারবেন। খেলার ভিতরে থাকছে মোরগ লড়াই, চকলেট দৌড়, লম্বা লাফ, উচ্চ লাফ, সুতে সুতা পরানো, বেলুন ফাটাফাটি, সাইকেল রেঞ্জ, যেমন খুশি তেমন সাজো এবং একক অভিনয়। উক্ত খেলায় যারা বিজয়ী হবে তাদের হাতে আকর্ষণীয় পুরস্কার তুলে দেওয়া হবে। তো আপনারা কেউ খেলায় অংশগ্রহণ করতে মিস করবেন না।
সবার সময় এরম দেখি তো ধান বানা আমি কোনো সময় দেয়নি, গেছে আমার তো কষ্ট হয়ে গেছে। আরে খেলোয়াড় বাবু, এই যে ঢেকিতে ধান বানা খেলোয়াড়, ওরে বাবা, ওরে যাও তুমি, আমার দরকার তো এই। খেলোয়াড় বাবু না বললে তো তুই কিছুই জানো না। ইয়ে নেই পারি খুব। আসেন আসেন আসেন। শুধু দর্শক বৃন্দ, এই যে মা বোনদের ঢেকিতে ধান বানা দেখে আমার ভাই শামসু সাহেব, মৌখালি জামাই বাবুল এবং শামসু সাহেব তিনজন টাকা 300 টাকা পুরস্কার দেবে। সবাই একবার হাতে ক্লাস। মৌখালি জামাই বাবু বলেছি, বাবু একটা, বাবুল একটা, আর কি ওই শামসু একটা, ওই হয়েছে।